أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم وعلى آل سيدنا। মহব্বতের সাথে জবান খুলে পড়ি সকলেই আল্লাহুম্মা ওয়ালা আলি সাইয়্যিদিনা হাবিবানা মুহাম্মদ। কখন জানি ডাক আসিবে এই বাড়ি ঘর সারিতে, হায় হায়, কখন জানি ডাক আসিবে এই বাড়ি ঘর সারিতে, আপন পোশাক খুলে খুলে কাফনের কাপড় পরিতে। আল্লাহুম্মা ওয়ালা আলি সাইয়্যিদিনা হাবিবানা বালাগাল উলা বিকামালিহি কাশাবাদ দুজা বিজামালিহি হাসানাতু জামিউ খাসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। মহান মনিব স্রষ্টা পরম করুণাময় আল্লাহ তাআলা, যিনি আমাদিগকে কোরআনের কথা হাদিসের কথা শোনার জন্য সে মহান স্রষ্টার দরবারে আমরা শুকরিয়া আদায় করছি, কালেমাতে শুকরিয়া আদায় করছি, বলছি আলহামদুলিল্লাহ। মহব্বতের সাথে পড়ি জবান ছেড়ে দিয়ে আলহামদুলিল্লাহ।
আজকের এই দিনের কিছু কথা যে আলোচনা হচ্ছে কোরআন থেকে, হাদিস থেকে, এই জন্য আমরা খুশি না বেজার? এই জন্য মহব্বতের সাথে আরেকটা বার আল্লাহর শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। উপস্থিত হাজিরিন, সময় তো কম, আলোচনা অনেক, এর মধ্যে দিয়ে কিছু কথা যদি আল্লাহ তৌফিক দান করে বলবে ইনশাআল্লাহ। আজকের আলোচ্য বিষয়, যেহেতু আমরা মানুষ, আল্লাহ রাব্বুল আলামিন মানব জাতিকে তৈরি করার পরে আগে সর্বপ্রথমে আদম আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করেই ফেরেশতাদের সর্দারকে বললেন যে সেজদা করো, আমার আদমকে কি করো, সেজদা করো। ফেরেশতাদের সর্দার ইবলিস কি বলল? আমি সেজদা করব না। ইতিহাস তো অনেক লম্বা চড়া, বড় দেখে আমি যাবো না, একটু খালি টাচ দিয়ে যাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আমার নবীকে যদি সেজদা না করো, আমার অর্ডার যদি না মানো, না ফলো করো, আমি আল্লাহ রাব্বুল আলামিন নাফরমানি করার জন্য, বিরোধিতা করার জন্য, আমার নবীর সঙ্গে শত্রুতাই করার জন্য মানব জাতির শ্রেষ্ঠ কুল এই দুনিয়াতে আল্লাহ পাক পাঠা দিয়েছিলেন, যাকে সর্বপ্রথমে তিনি হলেন আদম আলাইহিস সালাম। আর এই আদম আলাইহিস সালামকে সেজদা না করার জন্য আমি আল্লাহ তোকে মানব গোষ্ঠীর ভিতরে পাঠালাম, কিন্তু শয়তান বানাই আমি পাঠা দিলাম। তুই আর ফেরেশতা থাকলি না, তোকে ফেরেশতার দপ্তর থেকে নামটা কেটে দেওয়া হলো। শুধু ফেরেশতার দপ্তর থেকেই নয়, ফেরেশতাদের তুই সর্দার ছিলি, আর আজকে সকল ফেরেশতা শুধু নয়, মাখলুকাতের মধ্যে নিকৃষ্ট হিসাবে আমি আল্লাহ তোরে দুনিয়ায় পাঠা দিলাম। আল্লাহু আকবার বলি সবাই, আল্লাহু আকবার। দুনিয়ায় আসার পরে এই পৃথিবীর আলো বাতাস কোনোদিন সে দেখি নাই এরকম করে শয়তান হালতে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ায় পাঠা দেওয়ার পরে সর্বপ্রথমে জলের ভিতরে যে মাছ থাকে তাদের সাথে সাক্ষাৎ করলো আর বলল, রে মাছ, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য আদম সৃষ্টি করেছে, যে আদম তোমাদেরকে ধরে ধরে খাবে, শিকার করবে। জল স্থলের যত প্রাণী আছে প্রত্যেকটা প্রাণীর মধ্যে ইবলিশ শয়তান ঘোষণা করে দিল। তার মধ্যে মাছকে আগে বলেছিল, মাছ রে, তোদের কিন্তু শিকার করে আদম আলাইহিস সালামের সন্তানেরা খাবে। লাকাদ কাররামনা বানি আদম, আদম গোষ্ঠীকে আল্লাহ ওয়াল্লাযিনা উতুল ইলমা দারাজা, ইলম দিয়ে পাঠা দিবেন তোদের ধরার জন্য, শিকার করার জন্য।
একথা বলার পরে মাছ এবারে জবান খুলে খুলে মাছের ভাষায় একজন আরেকজনকে বলতে লাগলো, আল্লাহ নাকি আদম সৃষ্টি করেছেন, এই দুনিয়াতে আদম আলাইহিস সালাম আসবেন আর তার সন্তানেরা আমাদেরকে ধরে ধরে শিকার করে খাবে। আল্লাহ পাকের রাগ হয়ে গেল। ইতিহাসের মধ্যে লিখেছে আল্লাহ রাগ হয়ে গেল, কেন তুই আমার আদম সৃষ্টির সেরা আশরাফুল মাখলুকাত, আর এই মাখলুকাতের বিরুদ্ধে কেন তুই বিচার এভাবে করে করতেছিস? লোকদের কাছে বলা বলি করে। এক মাছ আর এক মাছকে বলতেছে, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে কিন্তু আদম পাঠাচ্ছে আমাদের ধরে খাওয়ার জন্য, শিকার করার জন্য। শেষ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন আগে সমস্ত মাছ বোবা বানায় দিলেন। মাছ কিন্তু কোনো কথা বলতে পারে, তার মানে ডাকতে পারে না, মাছ কোনো শব্দ করতে পারে না। কোনো শব্দ করতে পারে? সবাই বলি, মাছ কোনো শব্দ করতে পারে না। শিয়াল, কুকুর, বিড়াল, ছানা, পশু পাখি যারা আছে দুনিয়াতে, শব্দ করে আমার আল্লাহ রাব্বুল আলামিনের নামে তারা জিকির আদায় করে। আরে মাছ পানির উপরে শুধু যখন ভাসে তখন দুইটা ঠোঁট নড়ায়। কি করে? দুইটা ঠোঁট নড়ায়, কোনো কথা বলতে পারে না। আল্লাহ বলেন, মাছ রে, তোদের জবান কিয়ামত পর্যন্ত বন্ধ করে দিলাম, তোরা আর কোনোদিনের জন্য কথা বলতে পারবি না, কারোকে কেউ কথার দ্বারা বোঝাতেও পারবি না যে আমাদেরকে আদম সন্তানেরা খাবে। সুতরাং ইবলিস শয়তান সমুদ্রের ভিতরে স্থল ভাগে প্রাণীদেরকে শত্রুতা করে যখন জানাই দিল, আল্লাহ রাব্বুল আলামিনের বিচার ওই সময় করে দিলেন। আর আল্লাহ বলেছেন এই জন্যই মানুষের ওই মাছ খাবে, একই সমুদ্রের মাছ খাবে। দেখবেন পদ্মা, মেঘনা, যমুনা মহাসমুদ্রের মাছ, এই মাছ কিন্তু কোনো মুসলমানের জন্য নির্ধারণ করা হয় নাই, কোনো কাফের মুশরিকদের জন্য নির্ধারণ করা হয় নাই। একই নদীর মাছ ইহুদি, বৌদ্ধ, খ্রিস্টানরা মুসলমানরাও খাবে। কথা বলেন, একই গাছের আম, একই গাছের কাঁঠাল ইহুদি, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টানরা খাবে। আল্লাহ পাক কোনো নির্দেশ করে দেয় না এটা মুসলমান, এটা কাফের, এটা ইহুদি, এটা বৌদ্ধ, এটা খ্রিস্টান খাবে। আল্লাহ রাব্বুল আলামিন বরং সবার জন্য সমান করে দিয়েছে আল্লাহর নিয়ামতগুলো।
এই নিয়ামত খাবার পরে কি করতে হবে? প্রশ্ন হলো এইটা। এক নম্বরের প্রশ্ন, আল্লাহর নিয়ামত, মাছ হলো আল্লাহর নিয়ামত, গাছের ফল ফুল এগুলো আল্লাহ পাকের নিয়ামত। যে নিয়ামতগুলো ভক্ষণ করার পরে আমাদের কোন দায়িত্ব আল্লাহ দিয়েছেন? আল্লাহ পাক জানিয়ে দিলেন, ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ পাক জানিয়ে দিলেন, এই দুনিয়াতে আমি রব্বুল আলামিন ওমা খালাকতুল জিন্না, আমি আল্লাহ জিন পাঠিয়েছি, ওয়াল ইনসা, ইনসান মানে মানুষ, মানুষ পাঠিয়েছি। এক নম্বর জিন, দুই নম্বর মানুষ আমি আল্লাহ পাঠিয়েছি একমাত্র ইল্লা লিয়াবুদুন, আমি আল্লাহ আমার দাসত্ব গোলামি করবে, আমার আইন মেনে চলবে, আমার আদর্শ মেনে চলবে, আমার গোলামি করার জন্য আমি আল্লাহ এই মানব আর জিনকে পাঠা দিয়েছি। এখন প্রশ্ন, মানব গোষ্ঠী যদি নিয়ামত খাবার পরে যদি নাফরমানি করে, বিরোধিতা করে, তাহলে কি হবে? কি প্রশ্ন তো এইটা। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়েছেন, এই মানুষদের জন্য, জিন জাতির জন্য ইবাদত বন্দি করার জন্য আমি রব্বুল আলামিন নির্দেশ জারি করেছি। আর নির্দেশ যদি তারা না মানে, অবশ্য আমি আল্লাহ তাদের জন্য একটা পানিশমেন্টের জায়গা করেছি। এই দুনিয়াতে যদি কোনো ব্যক্তি চুরি করে, ডাকাতি করে, জেনা করে, ছিনতাই করে, লুণ্ঠন করে, খুন করে, এরকম জাতীয় যদি কোনো অন্যায় করা হয়, অন্যায়কারীকে দুনিয়ার জেলখানায় সরকার থেকে নিয়ে যাওয়া হয়। কি ভাই, সরকার থেকে ধরে নিয়ে যাওয়া হয়, জেলখানার মধ্যে পানিশমেন্ট দেওয়া হয়, 28 বছর 32 বছরের জেল জরিমানা করা হয়। আমার আল্লাহ রাব্বুল আলামিন মনে হয় এরকম জেলখানা রাখেন নাই। কি আছে না নাই? আল্লাহ বলেন, আমি আল্লাহ নাফরমানদের জন্য জেলখানা রেখেছি, ওই জেলখানার নাম হলো জাহান্নাম। জেলখানার নাম কি ভাই? জাহান্নাম। শব্দ করে বলি, জাহান্নাম। এই জেলখানার ভিতরে রাখবো পানিশমেন্ট দেওয়ার জন্য ওদেরকে। দুনিয়ার জেলখানাতে দুইটা রুটি পাওয়া যায়, একবেলা গোটাতে ভাত পাওয়া যায়। পরকালের জেলখানায় ভাত আর রুটি দিবে কিরকম সেটা একটু আমরা শুনি। আল্লামা কামালউদ্দিন দামিনী রহমাতুল্লাহ আলাইহি তিনি বর্ণনা করেছেন, মানুষ যখন মারা যাবে, আল্লাহ জেলখানায় যখন যাবে, ওই জেলখানার ভিতরে মানুষদেরকে এমন অবস্থায় রাখা হবে, জেলখানার ভিতরে সবচাইতে করুণ অবস্থায় তারা থাকবে।
পানি যখন চাবে, ফুটন্ত পানি দেওয়া হবে, মুখে যখন দিবে, সাথে সাথে পিছন দরজা দিয়ে পেটের নাড়ি ভুঁড়ি সব বেরিয়ে যাবে। আল্লাহু আকবার। খাদ্যখানা চাবে, খাবারের জন্য চেষ্টা করবে, আল্লাহর কাছে ফরিয়াদ জানাবে, রব্বুল আলামিন আমাদেরকে খাবার দাও। আল্লাহ বলেন, জাক্কুম গাছের ফল তাদেরকে দেওয়া হবে। যেই ফলটি আমরা কালধুতরার ফল নাম জানি, আছে না? এরকম কালধুতরার ফল এরকম গোল গোল হয়, ছোট্টবেলায় হাতের পরে এরকম করে মেরে দেখেছি হাতে রক্ত বাড়ায় কিনা। আমিও এটা করেছি। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন জানিয়েছেন, মরার পরে লোকেরা যখন আহার করার জন্য আল্লাহর কাছে খাবার চাবে, জাক্কুম গাছের ফলের মতো কাঁটাযুক্ত আল্লাহ পাক তাদের খাদ্য দিবেন, খাবার সঙ্গে সঙ্গে গলার মধ্যে আটকে যাবে। আল্লাহু আকবার। সেখান থেকে নামবেও না, বের হবেও না। মানুষের অবস্থা করুণ হয়ে যাবে, কাঁদতে থাকবে জেলখানার ভিতরে। দুনিয়ার জেলখানা তার একটা মেয়াদ আছে, 30-32 বছর, 28 বছর জেলখানা, জেল খাটলে পরে তা থেকে মাফ করা হয়, বেঁচে থাকলে দুনিয়াতে আবার বের হয়। বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন তাদের সঙ্গে দেখা সাক্ষাৎ করে, তাদের সঙ্গে কথাবার্তা বলতে পারে। পরকালের জেলখানা এমন একটা জায়গা, কারোর সঙ্গে কেউ কথা বলতে পারবে না, কারোর সঙ্গে কেউ দেখাও দিতে পারবে না। এমন একটা জেলখানা, ওই জেলখানার মধ্যে মানুষদেরকে বন্দি করা হবে। ওই জেলখানা থেকে বাঁচার কোনো পথ নাই, কোনো উপায় নাই। জেলখানার ভিতরে যখন লোকেরা যাবে, তাদের সমস্ত শরীরগুলি ঝলসে যাবে। অনেক সময় কোনো বাড়িতে আগুন লাগে, যখন আগুন লাগার পরে যদি বাড়িতে গরু বাছুর থাকে, গোয়ালে আগুন লাগে, গরু বাছুরের সমস্ত শরীরটা ঝলসে যায়, চামড়াগুলি পড়ে যায়। যদি কোনো মানুষ যায়, ওরও চেহারা পরিবর্তন হয়ে যায়। আমার আল্লাহ রাব্বুল আলামিন যে জেলখানা বানিয়েছে, ওই জেলখানার ভিতরে মানুষদেরকে পোড়াইয়ে ছাই বানানো হবে। আবার তাদেরকে বলা হবে, কুন হয়ে যা, সাথে সাথ পূর্বের মতো মানুষ হয়ে যাবে। এভাবে করে কত কোটি বছর, কোটি বছর জেলখানার মধ্যে আযাব দেওয়া হবে। আল্লাহ রাব্বুল আলামিন তিনি ভালো জানে। ও ভাই, সেই জন্য এক নম্বর কথা হলো জেলখানা আল্লাহ পাক তৈরি করেছেন আল্লাহর ইবাদত বন্দেগী না করলে। দুই নম্বর কথা এখন যদি বলি, তাহলে যদি ইবাদত বন্দেগী করা হয় আমরা কি উপহার পাবো? কি আল্লাহ পাক জানিয়েছেন, দুনিয়ার মানুষ শোনো, এই দুনিয়ায় যে তোমরা ইবাদত বন্দেগী করে আমি আল্লাহর দাসত্ব গোলামি করতে পারো, আমার যদি আইন মানতে পারো, আদর্শ মানতে পারো, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে এমন একটা জান্নাত দেব উপহার। সেই জান্নাতের নাম, সেই জায়গার নাম হলো আমি আল্লাহ জান্নাত রেখে দিয়েছি।
ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়েছেন, বান্দারে শোনো, এই দুনিয়া যা দেখতে পাচ্ছ, এই দুনিয়ার মতো 10টা দুনিয়া হবে সবচাইতে ছোট জান্নাত। এই জান্নাতের মালিক বানায় দেব যদি আমি আল্লাহ আমার দাসত্ব গোলামি করে মরতে পারো। জোরে বলি না ভাই সুবহানাল্লাহ। তাহলে আমরা বুঝতে পারলাম আল্লাহ পাকের দাসত্ব করলে কি উপহার পাবো, আর এই দাসত্ব গোলামি না করলে কোন পানিশমেন্ট আমাদেরকে দেওয়া হবে। এই প্রসঙ্গ নিয়ে আমরা ক্লিয়ার হলাম, হলাম না ভাই? হয়েছে কিনা? সুতরাং এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন জানিয়েছেন, বান্দারে শোনো, আমার আদর্শ, আমার আখলাক, আমার স্বভাব, আমার চরিত্র, আমার আইন আমি আল্লাহ রাব্বুল আলামিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে দিয়েছি। ওইটাই তোমাদের আদর্শ, তিনি হলেন তোমাদের নেতা। ওই নেতার আদর্শ যদি মানতে পারো, আমি আল্লাহ তোমাদের জন্য জান্নাতের মধ্যে এমন এমন নিয়ামত দেব। দুনিয়াতে ছাতা কি নিয়ামত দিয়েছি জীবনে যারা কল্পনা করতে পারো নাই, জীবনে মনে মানতে পারো নাই, কারোর কাছে কানেও শোনো নাই, আমি আল্লাহ এমন এমন নিয়ামত তোমাদের জন্য রেডি করেছি যা তোমরা একবার যদি ভক্ষণ করো, এক জীবন দিবা, দুই দাঁতের মাড়ির দাঁতের উপরের দাঁত আর নিচের দাঁত, দুই দাঁত মিলাইয়া যখন মাড়িতে একটা জীবন দিবা, একরকম স্বাদ পাইবা। যদি মনে করো আমি মিষ্টি স্বাদ আনতে চাই, আমি আল্লাহ যখন তুমি আর এক রকম আর এক রকম যখন আর একবার চাপ দিবা, সঙ্গে সঙ্গে আমি আর এক রকম মিষ্টির স্বাদ এনে দেব। যদি মনে করো আমি লবণাক্ত বিস্কুট যে পাওয়া যায়, পাওয়া যায় কি যায় না, এইরকম আমি একটা স্বাদ চাই, আল্লাহ বলেন বান্দা আর একবার যখন চাপ দিবা, লবণাক্ত তুমি চাপের মতো বিস্কুটের ন্যায় তুমি আমার জান্নাতের নিয়ামতের স্বাদ পাইবা। এভাবে করে করে যত তুমি জীবন দিবা, নতুন নতুন স্বাদ আমি আল্লাহ তোমার মুখের ভিতরে তৈরি করে দিয়ে দেব। এ ক্ষমতা কার? সবাই বলি, ক্ষমতা হলো আমার আল্লাহ পাকের ক্ষমতা, কোনো মানুষের ক্ষমতা নয়। কোনো মানুষের ক্ষমতা নিয়ে থাকতে পারে না। সুতরাং কোনো মানুষের ক্ষমতা রাখতে পারে না, কোনো মানুষ এই ক্ষমতা নিতেও পারবে না। আমার আল্লাহ রাব্বুল আলামিনের ক্ষমতা রয়েছে।
যে আল্লাহর ক্ষমতা আছে। ওয়াজ শোনার বেলা শুধু ওয়াজ শুনে আমরা হা না জবাব দিই, কিন্তু ওয়াজ থেকে যখন ফারেক হয়ে বাড়িতে যাই, মাঠে ঘাটে যাই, আমার সবচাইতে খারাপ লাগে এই জায়গায় যখন ওয়াজ করা হয় তখন লোকেরা পরিবর্তন পরিবর্তন হয়ে যায়, হয় কি হয় না? আরে পরিবর্তন পরিবর্তন ওই সময় হয় না যখন ওয়াজের মাহফিল থেকে ময়দান ছেড়ে যখন বাড়ি যাওয়া হয় তখন তারা এগুলো ভুলে যায়। আফসোস লাগে আমার এখানে। নসিহত ওয়াজ তো কম হচ্ছে না, ওয়াজ নসিহত এদেশে অনেক বেশি বেশি হচ্ছে। এই জন্য আল্লাহ নবীর একজন সাহাবী, গ্রাম্য এক আরবিয়ান গ্রাম্য এক মানুষ এসে রাসূলকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবুল্লাহ, আল্লাহ নবী গো, কোন আমল করলে আমি জান্নাতে যেতে পারবো? আল্লাহ পাক জাহান্নাম বানিয়েছেন, কঠিন জায়গা, ভয়ঙ্কর জায়গা। আল্লাহ পাক আমার পাশাপাশি জাহান্নামের পাশে জান্নাত বানিয়েছেন। হে নবী, জান্নাত আমি কোন আমল করলে পাবো একটু আমাকে বলে দেন। নবীজি ডেকে বলছেন, ও সাহাবী শোনো, টাইম টু টাইম তুমি নামাজ আদায় করবে, এক নম্বর। কি করবা? টাইম মতো তুমি নামাজ পড়বা পাঁচ ওয়াক্ত। আর দুই নম্বরে তুমি যাকাত সঠিকভাবে আদায় করিও। দুই নম্বর কি? বুখারী মুসলিমের হাদিস, মুত্তাফাকুন আলাইহির হাদিস এটা। এবার হাদিস থেকে কথা শোনেন। নবীজিকে বলা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবুল্লাহ, আল্লাহর নবী গো, আমি দুইটা আমলই করব, পাঁচ ওয়াক্ত নামাজও পড়ব টাইম মতো, এরপরে আমি নবী আমার আমি যাকাতও আদায় করব সমর্থ হইলে পরে। নবীজি বললেন, তিন নম্বরে আমল করবা, মাহে রমজানের রোজা রাখবা। সাহাবী আবার বলছেন, হুজুর, এক নম্বরে নামাজও পড়ব, দুই নম্বরে যাকাতও দেব, তিন নম্বরে পবিত্র মাহে রমজানের আমি রোজাও রাখবো। হুজুর, এ রাসূলুল্লাহ, আল্লাহর কসম করে বলছি যে আল্লাহ আমাকে এখনো বাঁচাতে গেছেন, ওয়াল্লাহি আল্লাহর শপথ করে বলছি যে তিনটা আমল আমাকে দিলেন, এই তিনটা আমলের বেশিও করব না, কমও করব না, বেশিও করব না, কমও, কথা বলেন, কমও করব না, এই তিনটা আমল অবশ্যই অবশ্যই আমি করব। নবীজি বললেন সাহাবায়ে কেরামদের ডাক দিয়ে, ও সাহাবায়ে কেরাম শোনো, এই যে লোকটা যাচ্ছে তাকায় দেখো, যদি জান্নাতি মানুষ দেখতে চাও এইটা হলো আল্লাহর জান্নাতে যাবে।
আমল গাড়ি গাড়ি করার প্রয়োজন হয় না, আমল এত এত প্রয়োজন হয় না। সত্য কথা হক হালালি যদি করতে যায়, নামাজ পড়লে একটা মানুষের ভিতর থেকে কখনোই অন্যায় অবিচার হতে পারে না। জমিদান ঠেলা, খাদ্যের ভেজাল দেওয়া, সুদ, ঘুষ, দুর্নীতি, অর্থনীতি, পাপাচার, যত গুনাহ রয়েছে নামাজি ব্যক্তির দ্বারাই অন্যায়গুলো হতে পারে না। পারে? এই অন্যায় হতে পারে না। অন্যায় যদি হয়, প্রশ্ন হতে যদি অন্যায় হয় তাহলে কি হবে? বোঝা গেল লোকটার নামাজ হচ্ছে না। কথা বলেন, অন্যায় যদি হয় নামাজ পড়ার পরেও বোঝা গেল লোকটার নামাজ হচ্ছে না, নামাজ হচ্ছে না, নামাজ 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 হচ্ছে না তার। সেই জন্য আল্লাহ নবী ইন্তেকালের সময় উম্মতকে উপহার দিলেন নামাজের কথা। উম্মতেরা, আসসালাত আসসালাত ওমা মালাকাত আইমানুকুম, হে আমার উম্মতেরা, নামাজ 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 ছেড়ে দিও না, নামাজ ছেড়ে দিও না। নামাজ ছাড়লে কি হয়? একটা মানুষ তিন জুমা পর্যন্ত নামাজ না পড়লে কাফের হয়ে যায়। আল্লাহু আকবার। বুখারীর হাদিস, সহিহ হাদিস। যদি কোনো ব্যক্তি তিন জুমা পর্যন্ত ইচ্ছা করে নামাজ ছেড়ে দেয়, পাগল, মাতাল, অচেতন, এই তিন ব্যক্তির জন্য নামাজ পড়ার কোনো প্রয়োজন নাই। ও তো পাগল, মগজে কিছু নাই, নামাজ পড়বে কি করে? মাতাল, মদ খেয়েছে, নেশাগ্রস্ত মানুষ, ওর তো জ্ঞানই নাই, সুস্থ সবল শরীরের জন্য নামাজ ফরজ। আর অচেতন ঘুমিয়ে আছে, তার জন্য নামাজের প্রয়োজন নাই। তবে হ্যাঁ, সুস্থ যখন হবে তখন তার উপরে আল্লাহর বিধান নাজিল হবে, নামাজের আইন, নামাজ তখন পড়তে হবে। তাহলে এই তিনটা ব্যক্তির জন্য আল্লাহ রাব্বুল আলামিন নামাজ ফরজ করি নাই, পাগল, মাতাল, অচেতন। নামাজ ভঙ্গের কারণ সাথে তার মধ্যে তিনটা আছে আমার ভাইরা। সেই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়া পাঠা দিয়েছেন। নামাজের ব্যাপারে আল্লাহ বলেছেন সর্বপ্রথমে কিয়ামতের দিন ছেলে কয়টা, মেয়ে কয়টা, বিবি কয়টা ছিল, বাবা কয়টা, মা কয়টা ছিল, এটা জিজ্ঞাসা করবেন না। আজকাল তো নিজের বাবাকে বাদ দিয়ে পীর বাবারে সেজদা দেয়, কথা কন না কেন? সেখানে গিয়ে সেজদা দেয়, সেখানে হাদিয়া তোহফা নিয়ে যায়, গরু ছাগল মজদুম বা উট নিয়ে যায়, নিজের বাপ না খেয়ে মারা যায়। আমার কাছে এমন ইতিহাস আছে, সাতটা সন্তান, বাবা হাজি মারা যাওয়ার আগে বলে আমার বড় ছেলের বউ, অর্থাৎ বড় বেটার বউ, যে ভাতটা ড্রেনে ফেলে দেয়, ওই ভাত যদি আমাকে দিত, তাহলে পরে ভাতটা খেয়ে আমি বাঁচতে পারতাম। বাবা দুঃখ করে এই কথা বলছে, এর চাইতে দুঃখ আর কিছু হতে পারে না। সেই জন্য আমি বলছি, ইবাদত বন্দেগি করতে গেলে পরে আপনাকে আগে নামাজের মাধ্যম দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনকে পাওয়া যাবে। কিয়ামতের দিন কোনো হিসাব নেবে না, হিসাব হবে নামাজের হিসাব। না অন্য হিসাব হবে? কিয়ামতের সর্বপ্রথম আগে হিসাব হবে কিসের? নামাজের হিসাব হবে। নামাজ, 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 নামাজের আগে হিসাব, অন্য কোনো কথা বলা হবে না। সেই জন্য আমি বলি, এই মসজিদখানি করা হয়েছে, এই নির্মাণটা কাজ এই জন্যই করা হয়েছে, এখানে ইবাদতখানা বানানো হয়েছে, নামাজের জায়গা। ইবাদত মানে নামাজ পড়বে, আল্লাহর কথা বলবে, এইখানকার কথা সবাই শুনতে পাবে, যাতে করে হেদায়েত প্রাপ্ত হয়। আমাদের পাবনার অঞ্চলে আছে, উপরে মাইকে আলোচনা করা হয় ঘরে ঘরে, যাতে মা বোনরা শোনে। এই মা বোনরা বেপর্দা চলাফেরা করে, স্বামীকে সম্মান দেয় না, স্বামীর সঙ্গে তুই মুই ভাষায় কথা বলে, স্বামীর সাথে বেয়াদবি ভাবে কথা আচরণ করে। আপনারা পুরুষেরা শুনে হয়তো বা মনটা নরম হয়ে বিবির কাছে ছোট হচ্ছেন, কিন্তু বিবিরও দরকার আছে কথাগুলো শোনার, যাতে করে তারা শোনার পরে আল্লাহর ভয় আর আল্লাহর জাহান্নামের ভয় আর রসুলের সুন্নত তরিকাটা আমল করতে পারে। সেই জন্য তাদেরও শোনার দরকার আছে, কিন্তু এই মহল্লায় ওই নিয়মটা নাই, বড় দুঃখ লাগতেছে আমার। যে কথাগুলো আমরা শুনবো, মা বোনদের কানে সব কথাগুলো যাওয়ার দরকার আছে না নাই? দরকার আছে। যার কারণে মা বোনদের কানে কথা যায় না বিধায় তারা আপনাদের সাথে বেয়াদবি করে। এই বেয়াদবি করতো না যদি বারবার বারবার ইমাম এবং ওয়াজ নসিহতের মাধ্যমে তাদের কানের মধ্যে কথাগুলো যেত, তাহলে আপনাদের সাথে এত বেয়াদবি করতো না। আশা করি আপনারা আমার কথাগুলো বুঝতে পেরেছেন। আল্লাহ রাব্বুল আলামিন যে কথাগুলো বললাম, এই কথাগুলো আমল করার যেন তৌফিক দেয়, বলি আল্লাহুম্মা আমিন।